শুধুমাত্র রাজনৈতিক লাভের জন্য পরম শত্রুকে মিত্র বানিয়ে নিয়েছে বিরোধীরা। এ ধরনের অশুভ শক্তি রাজ্যের পক্ষে কখনোই হিতকর হতে পারে না। আর এই কথা আন্দাজ করতে পেরেই তাদেরকে জনবর্জিত করেছে রাজ্যের আপামর জনতা। বক্তা বিজেপি প্রদেশ সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস। পঞ্চায়েত নির্বাচন এগিয়ে আসছে ক্রমশ। হাতে গোনা আর কয়েকটা দিন রয়েছে সর্বপ্রচারের। অধিকাংশ ক্ষেত্রেই শাসক দলের জয় নিশ্চিত হয়ে গেলেও কিছু অংশে হবে নির্বাচন। আর সেখানেই ব্যাপক প্রচার চলছে বর্তমানে। বিরোধীরা অস্তিত্বহীনতায় ভুগলেও শাসক দল দাপিয়ে বেড়াচ্ছে জনসম্পর্ক অভিযানে। অঙ্গ হিসেবে শনিবার কুমারঘাট রাতিয়াবাড়ি গ্রাম পঞ্চায়েত নির্বাচনী পথসভার আয়োজন করা হয় বিজেপির তরফে। আর এখানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাস। বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের তুলাধনু করেন তিনি। একই সাথে কেন বিজেপিকে ভোট দেওয়া হবে তার স্পষ্টিকরণ দেন তিনি।
আবার বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন ত্রিপুরা রাজ্যের ইতিহাসে আমরা যেটা কোনোদিন কল্পনা করিনি, কোনোদিন আমরা ভাবতেও পারিনি যে এই দৃশ্য আমরা দেখব। এই দৃশ্য কংগ্রেস সিপিএম এর জোট করে লড়াই। যে কংগ্রেস বরাবরই বামফ্রন্টের বিরোধিতা করে এসেছিল, আর যে বামফ্রন্ট বরাবর কংগ্রেসের বিরোধিতা করে এসেছে, কত রক্ত, কত খুন, কত আগুন, সন্ত্রাস আর সন্ত্রাস, তাদের মধ্যে? কংগ্রেস সিপিএম এর মধ্যে ভয়াবহ অবস্থা, অগ্নিগর্ভ পরিস্থিতি নির্বাচনের সময় ত্রিপুরা। সে গ্রাম বলুন, পাহাড় বলুন, শহর বলুন, রতিয়াবাড়ি বলুন, অগ্নিগর্ভ পরিস্থিতি। সবার মনে ভয়, মায়েদের মনে ভয়, মেয়েদের মনে ভয়, কৃষকের মনে ভয়, শ্রমিকের মনে ভয়, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ভয় আর ভয়, আতঙ্ক আর আতঙ্ক। নির্বাচন যখন চলে আসে, কখন জানি কি হয়ে যায়, কখন জানি গ্রামের মধ্যে কয়েকটা লাশ পড়ে যায়। 50-60 বছরের শত্রুতামি ভুলে গিয়ে, সাধারণ নিরীহ মানুষের কথা ভুলে গিয়ে, নির্লজ্জের মতো নীতি আদর্শকে সম্পূর্ণভাবে জলাঞ্জলি দিয়ে দুটি পার্টি এক হয়ে গেল, জোট হয়ে গেল, সম্পর্ক নতুন করে তৈরি করে নিল। কিসের জন্য? ক্ষমতার লোভে। তারা ক্ষমতা আসবে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।